আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের প্রিয় সাধক লালন শাহের মৃত্যুর রহস্যময় কাহিনী নিয়ে। তার জীবন, দর্শন ও অমর গান আমাদের হৃদয়ে অমালিন। তবে তার মৃত্যু নিয়ে আছে কিছু অজানা প্রশ্ন, যা নিয়ে আজ আমরা কথা বলবো। লালন শাহ, যিনি আমাদের বাউল সংস্কৃতির অন্যতম প্রখ্যাত নাম, তিনি ছিলেন একজন দার্শনিক, সঙ্গীতজ্ঞ ও সাধক। তার গান, কাব্য ও বাণী সমাজের ধর্মীয় ও সামাজিক সীমা অতিক্রম করে মানুষকে মানবতার মূল আদর্শের দিকে আহ্বান জানায়। তবে তার জীবনের অনেক ঘটনার মতোই তার মৃত্যু নিয়ে আমাদের মাঝে রয়েছে কিছু রহস্য। প্রচলিত রচনাগুলিতে উল্লেখ রয়েছে কুষ্টিয়ার দেউড়িয়াতে বা কিছু উৎসে কোটালীপাড়ায়, যেখানে তিনি নিজের ছোট্ট আশ্রমে স্বাভাবিক জীবনের অবসান ঘটান। তার মৃত্যুর স্থানটুকু নয়, বরং সেই স্থানে আজ তার স্মৃতির প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত মাজারের মাধ্যমেও আমাদের কাছে অমর হয়ে উঠেছে। কিন্তু আসলে তার মৃত্যুর সঠিক কারণ কী ছিল, এই ব্যাপারে বিভিন্ন লোককাহিনী ও গল্প প্রচলিত রয়েছে। বেশিরভাগ মতে লালন শাহ দীর্ঘদিন ধরে কোনো এক অসুস্থতায় আক্রান্ত ছিলেন, যা ধীরে ধীরে তার শারীরিক অবস্থা নষ্ট করে দেয়। কিছু উৎসে বলা হয় তিনি একটি দীর্ঘস্থায়ী রোগের শিকার হন। তবে সেই রোগটি কোন ধরনের ছিল তা নিয়ে সুস্পষ্ট তথ্য পাওয়াটা খুবই দুর্লভ। একদিকে তার মৃত্যুকে কেউ প্রাকৃতিক অবসান হিসেবে দেখেন, অর্থাৎ বয়স ও রোগের প্রভাবে স্বাভাবিক মৃত্যু। অন্যদিকে কিছু লোকের মনে হয় তার মৃত্যুর পেছনে কিছু অদৃশ্য রহস্য লুকিয়েছিল, যা তার আধ্যাত্মিক জীবনের সাথে সম্পর্কিত হতে পারে। তবে ওইসব মতামত ও বিতর্ক মূলত মুখের কথায় পরিণত হয়েছে, কারণ ওই সময়ে চিকিৎসা ও লিখিত দলিলের অভাব ছিল। তার মৃত্যুর পর তার শিষ্যরা তাকে শরণার্থে এবং তার দর্শনের প্রচারার্থে দেউরিয়ার আশেপাশে একটি মাজার প্রতিষ্ঠা করেন। সেই মাজারই আজ লালন শাহের জীবনের শেষ অধ্যায়ের সাক্ষী হিসেবে হাজারো ভক্তের আকর্ষণের কেন্দ্রবিন্দু। আসুন এখন আমরা আলোচনা করি কোথায় ও কিভাবে এবং কত বছর বয়সে লালন শাহ মৃত্যুবরণ করেন এবং কোন রোগের কারণে তার মৃত্যু হয়েছিল বলে ধারণা করা হয়। প্রচলিত তথ্য অনুযায়ী লালন শাহের জন্ম ও মৃত্যুর সঠিক তারিখ সম্পর্কে নিশ্চিত দলিল নেই। তবে লোককথা ও ঐতিহ্যে প্রচলিত যে তিনি 1990 সালের 17ই অক্টোবর তার জীবনের শেষ সময় কাটান। কুষ্টিয়ার কুমারখালীর দেউড়িয়াতে নিজ আখড়ায় 116 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর দিন ও সময়, সেই মুহূর্তের আধ্যাত্মিকতা আজও আমাদের মনে এক গভীর ছাপ ফেলে গেছে। লালন শাহের জীবন অবসান হয় বার্ধক্যজনিত কারণে। মৃত্যুর প্রায় এক মাস পূর্বে থেকে তিনি পেটের সমস্যা ও হাত পায়ের গ্রন্থির সমস্যায় ভুগছিলেন। অসুস্থ অবস্থায় দুধ ছাড়া অন্য কিছু খেতে পারতেন না। মৃত্যুকে তিনি জীবনেরই একটি অংশ হিসেবে দেখতেন।
মৃত্যুকে তিনি ঈশ্বরের সাথে মিলনের একটি মাধ্যম হিসেবে দেখতেন। তবে লালন শাহকে নিয়ে এখানে একটুখানি কথা খেয়াল করার প্রয়োজন। ইতিহাস ও লোককথার মাঝে প্রায়ই অনেকটা পার্থক্য বিদ্যমান। লালন শাহের মতো একজন আধ্যাত্মিক ব্যক্তির জীবনের ঘটনাগুলো, বিশেষ করে তার মৃত্যু ও শেষকৃত্য, তা পরস্পরে মিশে গিয়ে কখনো সুস্পষ্ট হয় না। তিনি ছিলেন একজন মহানবতী এবং অসাম্প্রদায়িক মানুষ। ধর্ম, জাত, কুল, বর্ণ, লিঙ্গ ইত্যাদি অনুসারে মানুষের ভেদাভেদে তিনি বিশ্বাস করতেন না। আমরা আজ যা জানি তা হলো তার মৃত্যুর স্থান ও তারিখ নিয়ে প্রচলিত ধারণা এবং যে তিনি দীর্ঘস্থায়ী অসুস্থতায় ভুগেছিলেন। কিন্তু আসলে কোনো নির্দিষ্ট রোগের নাম কিংবা চিকিৎসাগত বিস্তারিত তথ্য আমাদের হাতে নেই। এটাই আমাদের ইতিহাসের এক রহস্য, যা আজও আলোচনার বিষয়। আমাদের মনে রাখতে হবে, লালনের গান, তার বাণী ও তার দর্শনের মূল কথা হলো মানবতার প্রতি এক অবিচল ভালোবাসা ও সহানুভূতি। লালন শাহের গানগুলিতে মানবতা, প্রেম এবং আধ্যাত্মিকতার গভীরতা ফুটে উঠেছে। তিনি প্রায় 2000 গান রচনা করেছেন। তার গানগুলি বাংলা লোকসঙ্গীতের একটি গুরুত্বপূর্ণ অংশ। তার মৃত্যু হয়তো এক রহস্যময় শেষ অধ্যায় ছিল, কিন্তু তার জীবনের বাণী আজও আমাদের মন ও হৃদয়ে অমলিন। লালন শাহ আমাদের মাঝে নেই, কিন্তু তার গানগুলি আজও আমাদের মনে বেঁচে আছে। তিনি ছিলেন একজন সত্যিকারের শিল্পী এবং মানবতাবাদী। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা লালন শাহের মৃত্যুর রহস্যময় ঘটনাগুলো নিয়ে আলোচনা করেছি। কোথায়, কিভাবে এবং কোন অসুস্থতায় তিনি মৃত্যুবরণ করেন তা নিয়ে প্রচলিত ধারণা ও বিতর্ক। যদিও সঠিক তথ্য পাওয়া কঠিন, তথাপি তার জীবনের মর্ম ও তার দর্শনের সত্যতা আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। লালন শাহের মৃত্যু শুধু একজন মানুষের মৃত্যু নয়, বরং একটি দর্শনের জন্ম। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে মৃত্যুকে জয় করে অমর হয়ে থাকা যায়। তার গান ও দর্শন আজও আমাদের প্রেরণা যোগায়। আপনাদের এই বিষয়ে কি ধারণা, কি মনে করেন? লালন শাহের মৃত্যু নিয়ে আমাদের আরও কি কিছু জানার দরকার? নিচে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।